নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো এক বাটি আটা, নর্মাল আটা আর দুটো ডিম দিয়ে কিভাবে জলখাবারের টিফিন করা যায় বা সন্ধ্যের টিফিনটা, সেটা সেটাই দেখাবো। আর এই ভিডিওটা দেখতে হলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমি এই কিভাবে টিফিনটা করি সেটা আপনারা দেখতে থাকুন। আর এই টিফিনের জন্য আমি নিয়ে নিয়েছি এই এক বাটি আটা, দুটো ডিম, সেদ্ধ করা আলু, ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চিনি, টমেটো সস।
মার খাবি এবার। না, যা, পরে খাবি যা।
এটা আমি বাড়িতেই টমেটো সসটা বানিয়েছি, এটা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর নুন আর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল, সাদা তেল, আর কিছু লাগবে না। প্রথমে আমি এই আটাটা মেখে নেব। প্রথমে আমি আটাটা মেখে নেব। এই আটাটা আমার চানা আছে, এটা গম ভাঙানো আটা। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, চিনি। চিনি দিলে একটু খাস্তা হয়, আর সাদা তেল। বন্ধুরা, প্রতিদিন আমাদের লুচি, রুটি বা পরোটা খেতে ভালো লাগে না। একটু যদি ওই রুটিটাকে বা লুচিটাকে একটু অন্যরকম করে করা যায়, সেটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এবার আমি জল দিয়ে আটাটা মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আটাটা মাখা হয়ে গেছে। আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দেবো।
আছে।
কড়াই আমি একটা পুর করব, তার জন্য আমি কড়াই দিয়ে দেবো সর্ষের তেল।
ভীষণ মাছির উৎপাত,
হুম,
তাই জন্য একজনকে মাছি তাড়াতে হচ্ছে।
<laughs> এখন গরম পড়ে গেছে না, খুব মাছ।
আমের মুকুল এসেছে তো, ওই জন্যে আমের মুকুলের জন্য বেশি মাছি।
হুম, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। আর দিয়ে দেবো গাজর গ্রেট করে রেখেছি, আর এই যে ক্যাপসিকাম কুচি একসঙ্গে দিয়ে একটু ভেজে নেবো। এবার আমি দিয়ে দেবো নুন স্বাদ মতো, আর দেবো হলুদ গুঁড়ো, আর স্বাদ ব্যালেন্সের জন্য দেবো চিনি অল্প করে। দিয়ে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, গাজর এগুলো একটু ভালো করে ভেজে নেবো।
আচ্ছা, ডিম করে দেবো। আটা ফাটা মাখা আছে।
বাবা, এটা ময়লা দিকে তো আমার তো
হ্যাঁ, মশলা কোথায় আছে?
বন্ধুরা এই দেখুন, এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি আলুটা সেদ্ধ করে রাখা আলুটা ম্যাশ করে দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তো ভয় পাই,
এই দেখুন বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব।
কিন্তু জানি না আমরা।
সিঙ্গারা নাকি?
না না,
এইবার আমি রুটির আকারে এরকম লেচি করে নেব।
বলার কেন বারণ করবে?
এখন সব আজে বাজে ভিডিও দিচ্ছে।
এবার আমি রুটির আকারে বেলে নেব।
অত লোকের কাছে যাচ্ছে কি করে?
হ্যাঁ সে তো হবো,
বড় মেয়ে একটু সবাইকে রান্না শিখিয়ে
নে নে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব রুটি কটা বেলে নেব। এইবার দেখুন বন্ধুরা, আমি দুটো রুটি বেলে নিয়েছি আর আমার ননদ বেলে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এই একটা রুটি নেব, এই রুটিটার মধ্যে এই টমেটো সসটা মাখিয়ে নেব।
সূর্য তাড়া, মাছি তাড়া।
গোটা রুটিটা এরকম টমেটো সসটা মাখিয়ে নেব। এইবার আমি একটু পুর দেব। এইবার আমি এইভাবে দু ভাঁজে এরকম ভাঁজ করে নেব দুদিকটা দিয়ে, এরকম একটা রোলের আকারে শেপ করে নেব, রোল করে নেব। এইভাবে আমি সবকটা, এই দেখুন বন্ধুরা, আমি সবকটা এইভাবে রোলের মতো শেপ করে নিয়েছি। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি, উনুনটা নিভে গেছিলো। এইবার আমি এই দুটো ডিম ফাটিয়ে নেব।
গামছাটা দেখা যায়। আমি বললাম মাছি ভ্যান ভ্যান করছে।
নুনের মধ্যে, ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন,
গামছাটা দেখো।
একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো। দিয়ে ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেব।
এবার বসিয়ে দাও।
দেখুন বন্ধুরা, প্রচুর গরম হয়ে গেছিলো উনুন ইয়ে তেলটা, ওর জন্য আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এই তেলটা এই গরম অবস্থাতেই দিয়ে দেবো। এই ডিমটা ফাটিয়ে রেখেছি যে, এই ডিমের মধ্যে এরকম ডোবাবো আর এইটা রোলটা ভেজে নেবো।
এইভাবে আমি এই দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
স্কুলে কেউ জানো না।
আমি এইভাবে সবকটা রোল ভেজে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এই দুটো তুলে নিলাম। এইভাবে বাদ বাকিগুলো আমি সবকটাই এরম ভেজে নেব। আর কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা,
একেবারে ধপধপ করছে।
কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখে লোভ লাগছে। আর ছেলেগুলো অনেকক্ষণ থেকে আমার জ্বালাচ্ছে খাবে বলে, ওদের আমি দিচ্ছি প্রথমে। খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ খা, খেয়ে বল কেমন হয়েছে।
একটা করে লঙ্কা নেবে নাকি বলো?
লঙ্কা নিবি একটা?
না, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে বড় মা।
এটা কি বলতো, কি খাচ্ছিস?
এটা হ্যাঁ
প্যাচে প্যাচে রোল।
প্যাচে প্যাচে।
আরে কপাল।
বন্ধুরা, এটা।